নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। সঠিকভাবে যদি আমরা পরিচর্যা করি, সেই পরিচর্যা কিন্তু একদমই বিফলে যাবে না। এখন সচরাচর বেলি গাছে ফুল আসতে চায় না, কিন্তু এই বেলি গাছটা দেখুন প্রত্যেকটা ডালে ডালে কুঁড়ি চলে এসেছে। এক দুদিনের মধ্যে এই বেলি গাছ একদম সাদা হয়ে যাবে ফুলে। গাছটি ছোট, কিন্তু এই গাছকে আমি সঠিকভাবে পরিচর্যা করেছি বলেই এত এত গাছে কিন্তু কুঁড়ি এসেছে। কি করেছি সব কিছু আপনাদের কাছে আমি তুলে ধরব। বন্ধুরা, বেলি গাছ যাদের আছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই ভিডিওটা শেষ অবধি দেখুন। শেষে গিয়ে যদি আপনার ভালো লাগে ভিডিওটি তাহলে একটি লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গী হয়ে উঠুন। দেখুন বন্ধুরা, বেলি গাছে এই সময় মানে একদম মার্চের শুরুতেই আমাদেরকে যদি ফুল নিয়ে আসতে হয় তাহলে তিনটি জিনিসের উপর খেয়াল রাখতে হবে। এক, জল দেওয়া। দুই, গাছে খাবার ব্যবস্থাপনা। আর তিন, অন্যান্য বেশ কিছু পরিচর্যা। প্রথমেই আমি বলবো যে গাছে জল দেওয়া। বেলি গাছের যে টব থাকবে সেই টবের মাটি যদি খটখটে হয়ে শুকনো হয়ে যায়, সেক্ষেত্রে বেলি গাছের এই রকম গ্লেজি পাতাও পাবেন না, আর এই রকম ফুলের কুঁড়ি আপনারা কিন্তু দেখতে পাবেন না। বেলি গাছে টব, তার যে মাটি, সেই মাটি থাকতে হবে এই রকম একটু ভিজে ভিজে। ঠিক ভিজে ভিজে নয় বন্ধুরা, ময়েশ্চারটা মেনটেন্স করতে হবে। তো ময়েশ্চার মেনটেন্স করার জন্য আমাদেরকে গোবর সার অ্যাপ্লাই করতে হবে, কারণ গোবর সারটা যদি আমরা উপর থেকে একটু মালচিং করে দিই, সেক্ষেত্রে যদি সারাদিনে একবারও আমরা জল দিই, সেক্ষেত্রে মাটির ময়েশ্চারটা ঠিক থাকবে। তো এই কাজটি করুন। কিন্তু বন্ধুরা, বেলি গাছে প্রচুর পরিমাণে জল দিয়ে দেব এটা কিন্তু নয়। প্রচুর পরিমাণে জল দিলে এই কুঁড়ি কিন্তু মানে এর ঘরটা দেখা দেবে, কিন্তু কুঁড়িটা ঝরে পড়ে যাবে। তাই এই ব্যাপারটাতে সবাই সাবধান হবেন। বেলি গাছকে বুঝে সুঝে জল দিন। মাটি আঙুল দিয়ে আগে দেখুন যে কীরকম মাটি আছে। যদি মনে হয় ময়েশ্চার নেই, ভিজে ভিজে ভাবটা নেই, সেক্ষেত্রে জল দিন। কতটা পরিমাণে জল লাগবে সেটা আপনি এক দুদিন যখন জল দেবেন এই গাছটিতে, তখনই আপনি বুঝতে পেরে যাবেন এই গাছটি কীরকম জল নিচ্ছে।
তো প্রথম ব্যাপার আপনারা বুঝতে পারলেন, অর্থাৎ জল দেওয়া সিস্টেম সম্পর্কে বলে দিলাম। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে বেলি গাছে খাবার ব্যবস্থাপনা। একটি সুন্দর গাছ, শুধু ফুলটা তো দেখলেই হবে না বন্ধুরা, গাছের পাতার গ্লেজ দেখুন, প্রত্যেকটা পাতা একদম চকচক করছে। তো এই ধরনের চকচকে পাতা প্রচুর পরিমাণে দেখুন ব্রাঞ্চ আসছে, কারণ আমি বারবার এই গাছটাকে পিঞ্চিং করেছি। গাছটা তো খুব ছোট একটি গাছ, গাছের গোড়া দেখলেই বুঝতে পারবেন, 4 মাসের এই গাছটি। তো এই গাছটিকে আমি বারবার পিঞ্চিং করেছি এবং সব সময় একটি খাবার ব্যবস্থাপনা আমি করেছি। ফলে এই গাছে প্রচুর যেমন ব্রাঞ্চ হয়েছে এবং প্রত্যেকটি ব্রাঞ্চ থেকে আজকে আমি কুঁড়ি পাচ্ছি। তো খাবার ব্যবস্থাপনাটা আমি কি করেছি, আমি বেলি গাছে সবসময় যেটা করে থাকি সেটা হচ্ছে NPK 10-26-26। NPK 10-26-26 আমি কেন ব্যবহার করেছি এই গাছে আমি বলবো। এই গাছের NPK 10-26-26-এর যেটা মেন কাজ, এর মধ্যে এন সমান নাইট্রোজেন, নাইট্রোজেন আছে এবং নাইট্রোজেন 10% থাকার কারণে নাইট্রোজেনের যেটা মেন কাজ, এই গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করা এবং গাছের যে ক্লোরোফিলটা আছে সেই ক্লোরোফিলটাকে অনেক বেশি অ্যাক্টিভ করে তোলে। তো যে কারণে গাছের বৃদ্ধি দেখুন কত সুন্দরভাবে গাছটি গ্রোথ নিয়েছে এবং গাছের পাতার মধ্যে একটা গাঢ় কালচে সবুজ রঙের ব্যাপারটা এসেছে, ঠিক আছে। এবারে 26% এর মধ্যে আছে ফসফরাস। ফসফরাস কি করে? গাছের রুট সিস্টেমকে মজবুত করে। যেহেতু এই গাছগুলি আমরা টবে করছি, তাই গাছগুলি যাতে রুট সিস্টেমটা ঠিকঠাক হয়, যত ভালো রুট হবে তত গাছের উপরের দিকের গ্রোথ হবে। তাই যতটা উপর দিকে আমরা বাড়াচ্ছি ঠিক ততটা আমাদেরকে নিচের দিকে রুটটাও বাড়াতে হবে এবং তার জন্য কিন্তু ফসফরাস ভীষণ ভালো কাজ করে। এবারে এই খাবারটির মধ্যে 26% আছে পটাশিয়াম। পটাশিয়াম কি করে না, পটাশিয়াম গাছে কুঁড়ি নিয়ে আসতে সাহায্য করে। দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে তার জন্য আমার কুঁড়ি এসেছে। তাই আমি NPK 10-26-26 খাবারটি প্রত্যেক 10 দিন পরে পরে আমি ব্যবহার করেছি।
এবারে যে সময় ও ডরমেন্সি ছিল সেই সময় আমি একে মাসে একবার করে খাবার দিয়েছি, কিন্তু যখন থেকে ডরমেন্সি ভাঙতে শুরু করেছে তখন থেকে আমি এই গাছটিতে 10 দিন পরে পরে খাবার ব্যবস্থাপনা করেছি। তো 10 দিন পরে পরে আমরা কীরকমভাবে খাবার ব্যবস্থাপনা করব? এটি 8 ইঞ্চির টবে আছে, আমি জাস্ট 8 থেকে 10টি দানা এনপিকে 10-26-26 এখানে দিতে পারবো। দিয়ে দিলাম, ভালোভাবে জল দিয়ে দিলাম, ঠিক আছে। এই খাবারটি দিচ্ছেন, আর তার সাথে আরেকটি খাবার আমি আগেই বলে দিয়েছি প্রথম পয়েন্টটিতেই, যে মাটির ময়েশ্চার ঠিক রাখার জন্য আমি কিন্তু গোবর সারটা ইউজ করি, সেখান থেকেও গাছ কিন্তু একটি সুষম সার পেয়ে যাচ্ছে। এই ছাড়া কিন্তু আমার বেলি গাছে অন্য কোনো খাবার ইউজ হয়নি, এই দুটি খাবারেই যথেষ্ট। 3 নম্বরে আমি বলেছিলাম অন্যান্য কিছু পরিচর্যা। দেখুন, বেলি গাছে প্রথম দিকে ফুলটা আমরা নিয়ে আসতে পারি না, মানে এই যে এখন মার্চ মাসের শুরুতেই, তো মার্চ মাসের শুরুতেই যাতে আমাদের বেলি গাছে ফুল আসে তার জন্য একটি ম্যাজিক স্প্রে আপনাকে করতে হবে, যেখানে আমাকে নিতে হবে স্যাপ ফাঙ্গিসাইড 2 গ্রাম। দেখতেই পাচ্ছেন আমি এটা স্প্রে করেছি, তার জন্য এই রকম পাতার মধ্যে লেগে আছে। তো স্যাপ ফাঙ্গিসাইডটা 2 গ্রাম নিচ্ছেন। দ্বিতীয়ত নেবেন ম্যাগনেসিয়াম সালফেট, সেটাও নেবেন 2 গ্রাম। আর 3 নম্বরে নেবেন পিজিআর, অর্থাৎ প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরের কাজ হচ্ছে গাছের বৃদ্ধিকে ত্বরান্বিত করা, গাছকে একটু মজবুত বানানো এবং তার সাথে সাথে এই গাছের এই যে কুঁড়ি আসছে, কুঁড়ি আসাটাকে অনেক বেশি সে ফাস্ট করে তোলে। তো তার জন্য আমি এখানে পিজিআর হিসাবে নিয়েছি মিরাকুলান 2 ml। 1 litre জলে এই তিনটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রত্যেক 15 দিন পরে পরে আমি এই গাছে দুবার স্প্রে করেছি এবং দুবার স্প্রে করার ফলেই আমার প্রত্যেকটি ডালে ডালে দেখুন কুঁড়ি চলে এসেছে। আপনারা এটা করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। আশা করি বেলি গাছ সংক্রান্ত যা কিছু প্রশ্ন আপনার আছে সব প্রশ্নগুলোর উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি এই ছোট্ট ভিডিওটিতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক দিন, চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।